তো আদম পুরুষ না মহিলা? কথা কন না কেন? আদম পুরুষ আর শয়তান, শয়তান মহিলা। শয়তান মহিলা।
বাঁশিটা দেন।
হ্যাঁ দেখ, আমার পোলাপান নাতি নাতকুর সব হেনায় পড়ছে।
হ্যালো, ঠিক কথা, ঠিক
খারাপও কয় নাই, কারণ শয়তান এমন এক ব্যক্তি, যদিও পুরুষ, সন্তান পয়দা করতে শয়তানের কোনো মহিলার দরকার হয় না।
লাগে না।
কারণ শয়তানের পিছ দিয়ে একটা লেজ আছে, যখন মনে করে যে আমার 200-250 পোলাপানের দরকার, মার্গ চিনেননি,
হ্যাঁ, পুটকি
এই মার্গ দিয়া লেজটারে ঢুকাই দেয় আর ঝাটকা একটা টান মারে, বুর বরে ফোলাপান গালি পড়তে থাকে।
কথা সত্য।
যার জন্য যার সন্তান পয়দা করতে কোনো মহিলার দরকার হয় না, হ্যার মহিলাই কি আর হ্যাঁ পুরুষই কি, দোনোটাই হ্যাঁ নিজে। তবে আবিধানিক অর্থে শয়তান হলো পুরুষ আর আদমও পুরুষ। শয়তানের মা আছে, শয়তানের বাবা আছে, শয়তানের ধর্ম আছে, শয়তানের বংশ আছে, সব কিছু শয়তানের আছে। তবে এখানে অনেকেই মনে করতেছেন যে আজকে শাহ আলম সরকার একলা শয়তান আর আমরা সব ফেরেশতা। কি এরকম মনে হয় না আপনার কাছে? ঠেকে না? যারা একবার রইল পুতুলের দিকে চাইছেন হেগলিও শয়তান। কেন? আপনাদের জন্য পুতুল হইল বেগানা নারী। বেগানা নারীর দিকে চাওয়া জায়েজ না না জায়েজ?
না যায়, না যায়।
না জায়েজ না? তাই না জায়েজ কাম যারা করে তারা শয়তানের কাম করে।
হ্যাঁ,
এটা এলাম আমি করুম।
আমি শয়তান, এটা এলাম আমি করুম, বুঝলেন? বেগানা নারীর দিকে চাইয়া থাকুম, বেগানা নারী লইয়া হইয়া থাকুম, আমারে কে কি কয়?
না।
খালি একবার একটা জাতা খাইছিলাম, হ্যাঁ, এখন আর যে জাতা দিছিল হ্যাঁ আর নাই, যার জন্য আমার ভয়ও নাই। ওই যে এক বেটা বউ লইয়া যায়, দেখে আমার খুব পছন্দ হইছে। তো বেটায় ধরছে ডাইনাত, আমি ধরছি গিয়া বাবাত। বেটি চাইয়া দেহে ডাইনো স্বামী বায়ো স্বামী। আমি কই আমার বউ, আর বেটায় কয় বেটার বউ। সামনে পড়ছিল হরজত আলী। বেটায় তো বিচার দিয়া বইছে, হুজুর আমার বউ এই বেটা লইয়া জায়গা। হরজত আলী আবার ঠিকই বুঝছে যে দুইটার মধ্যে একটা শয়তান। তো হরজত আলী বেটারে কয়, বউ তুমি পাইবা, বিচার যখন আমার কাছে দিছ, এই যে বদনার নাল, নাল দিয়া ঢুকবা আর মুখ দিয়া বাইরিবা, তাইলে বউ তোমার। বেটায় কয়, হুজুর বউ আপনি রেখা দেন, আমার দরকার নাই, কারণ আমি বদনার নাল দিয়া ঢুকবার পারম না, বাইরেইতেও পারম না। আমারে জিগায় কিরে, ও তো বাদ হয়ে গেছে, ওখানে তোর আর আমার মধ্যে হইল কথাবার্তা, তুই যদি বদনার নাল দিয়া ঢোকার পারস আর মুখ দিয়া বাইরেবার পারস, তাইলে বউ তোরে দিয়া দেবো, নাইলে বউ আমি রেখা দেবো। আমি কই হুজুর কয়বার ঢুকুমার বাইরমু কয়বার? যেই ঢুকছিলাম বেডির লোভে, এই যে দুই আড্ডা নাক আর নাল মুখ আর নাল জাতা দিয়া ধরছিল, জীবন আমার যায় যায়। কোন রকম সুইটটা মুইটটা আইছিলাম। আমারে কে জাতা দিছিল একবার?
আলী, হযরত আলী।
হজরত আলী। হ্যাঁ তো আর হনে নাই, আছে এই আর হনে নাই, আমার ভয় কাইটা গেছে, হনে যারে লইয়া তারে লইয়া হইয়া থাকুক।
না।
এই পুতুল দেওয়ান, আপনি একটা জবাব আমার করবেন। এই আদম যদি সন্তান জন্ম দেয় তার স্ত্রীর গর্ভে, ওই সন্তান শেষ স্বামী পিতা হিসাবে দাবি করতে পারবে না যদি একটা কাজ না করে। কি কাজ না করলে ওই সন্তান কখনো ওই স্বামীর হয় না যেই পিতা হিসাবে দাবি করে, কে শয়তান হইল তার পিতা হয়ে যায়। হ্যাঁ, সে আর তখন তার স্বামীর সন্তান থাকে না। এখন একটা কথা আছে, খাইলয় তাজেলে মোটা তাজ হয় ফজলে। কষ্ট মষ্ট করে না আপনারা, ফলাফান হয় আমার।
আচ্ছা আচ্ছা।
অনেকেই দেখবেন ওই বাপার মায় পোলারে বকে, এইটা এমন শয়তান হইছে কথা শুনে না। কিরে জন্ম দিলি তুই আর
শয়তান
দুইজনে মিললা, তো পোলা ধাক্কাই আমার কাছে দিয়া দাস কেন? আছে না নাই?
আছে,
আছে না? আছে। তে কি এমন কাম করলে ওই সন্তান আদমের থাকে না, ওইটা শয়তানের সন্তান হয়ে যায়? এই একটা জিজ্ঞাসা। হ্যাঁ, একটা গান গাইয়ালই, তারপরে আরো বহুত খবর আছে, বুঝলেন, বহুত খবর আছে। এই যে দেখেন, এই পুতুল দেওয়ানের চেহারার লগে হাতের কিন্তু মিল নাই। দেখবেন চেহারার কালার একরকম, হাতের কালার একরকম। এই যে কালার দুই রকম করাইছে কেডায়?
শয়তান
আমি বাসাতে বাইরে আগে পরামর্শ দিছি, একটু মাইকা মুখে বাইরে তোর সুন্দর দেখা যাইব, কিন্তু হাতের মধ্যে যে মাখবো সেই বুদ্ধি আর দেই নাই, বুঝলেন নি? এগুলি হইল সব আমি করাই, সব আমি করাই। আমারে আবার এই ডিউটি আল্লাহ আমারে দিছে, বুঝলেন? কারণ মুসলমানের মধ্যে 313 জন নবী, 2,24,000 পয়গাম্বর, বুঝলেন? এরা সব মানুষরে জান্নাতের দিকে টাইনাল নিতে চায়, আর আমি একলা শয়তান নবুয়তি পাইছি জাহান্নামের, বুঝলেন? আমি একলা টাইনা লইয়া যাই কই?
জাহান্নামে
জাহান্নামে, বুঝলেন নি? এরপরও আমার একলার লগে ব্যাগ গুলিতে পারে না, কি বিশ্বাস হয় না? বোখারি শরীফ খুললা দেখেন, হাসরের দিন আল্লাহ পাক আদম রে কইব, এই আদম, তোমার কয়জন সন্তান জাহান্নামে যাইব আর কয়জন সন্তান জান্নাতে যাইব, বাছট করো। তো আদম কইব, আল্লাহ আমি কেমনে বাছট করুম? তখন আল্লাহ বলবে, 1000-এর মধ্যে 999 জন তুমি জাহান্নামে জন্য বাছট করো, আর একজন জান্নাতের জন্য বাসেট করো। আচ্ছা, ভোট বেশি যে পায় সে জয়ী হয় না যে কম পায় সে জয়ী হয়?
যে বেশি পায়।
কথা কোন না কে? ঠক হইব আপনাকে? আমার লগে যদি হক কথা না কন, আমি চিন্তা রাখুম, সেদিন ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামে পাঠাবো।
তাহলে হাদিস অনুযায়ী 1999 জন জাহান্নামী, এটি কে নিব? আমি নিব। আর একজন জান্নাতে যাইব, কে নিব? এই যে নবী, রসুল, পয়গাম্বর, এই যে পিরলি গাউস কুতুব যারা, এরা চেষ্টা ফিকির করিয়া, বুঝলেন নি? এরা একটু চেষ্টা ফিকির করিয়া এই ডুমানিজ্জত বাঁচাইব।
একজন
তাই আমিও একটা দায়িত্ব পাইছি আল্লাহর তরফ থেকে, আপনারা একটা দায়িত্ব পাইছেন। তবে আমি সাকসেস, আপনারা সাকসেস না। আচ্ছা, আপনারা পাঞ্জেগানা নামাজ পড়েন, এটা কার হুকুম?
আল্লাহর, আল্লাহর।
কথা কন না কে? দেখেন, আমারে ঠকানোর লাগে আপনারা মিশা কথা কইেন না, আপনাকে আল্লাহর দোয়াই দিলাম। আজকা এই পাঁচ ওয়াক্ত নামাজ কারা পড়ছেন আর কারা পড়েন না, একটু আতুডান তো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে 1 2 3 4 5 6, হবুসি সব মিলাইয়া গোটা দশজন। এ পুতুল দেওয়ান, এই 10 জন হইল তোমার, আর বাকি যা আছে ব্যাক হইল আমার উম্মত। আপনাকে কোনো ভয় নাই, আমি আছি আপনাকে লেগা, বুঝলেন নি? কারণ জাহান্নাম হইল এমন একটা জিনিস, এক বেটা মারা যাওয়ার পর আল্লাহ কয় তোর উপরে আমি সন্তুষ্ট, জাহান্নামে যাবি, জাহান্নামে যাবি না জান্নাতে যাবি, তুই যেহেনে যাস এটা তোরে স্বাধীনতা দিলাম। বেড়ায় কয় তো দুই জায়গায় যখন যাওয়ার একটা স্বাধীনতা দিছে, আমি দোনোটাই দেখি। আল্লাহরে কয় আল্লাহ আমি তাইলে দোনোটা জায়গা দেখে এরপরে সিদ্ধান্ত নেই, আমি বেহেস্তে যাবো না দুজকে যাবো। আল্লাহ কয় ভালো কথা, এই ওরে বেহেস্ত দুজক দেখাই আন। লয়ে গেছে দুজকে, গিয়া দেখে বাবা রে বাবা, মাইকেল জ্যাকসনের ড্যান্স চলতেছে, নূরজাহানের গান চলতেছে, বুঝলেন, সুচিত্রা সেনের ছবি ছাড়ছে। বেড়ায় কয় তাইলে আমি একটু জান্নাতরা দেখে আহি।
লয়ে গেছে জান্নাতে। গিয়া দেখে বাবারে বাবা, এদিক থেকে হেদিকে চাইলে কোনো দিক পাশের আর সীমানা নাই, অসীম জায়গা। ও একলাই আটতাছে, আঙ্গুর গাছের গোড়া উপর দিকে, মাথা নিচের দিকে। মনে মনে কইলেই মুখের মধ্যে আইয়া পড়ে, কিন্তু একটা জায়গা দিয়া যাওয়ার সময় দেখে কতগুলি তেনা। আরে তেনা কেন? চাইয়া দেখে অনেক মানুষ জান্নাতে গেছে না, হেগেলি জান্নাতে গিয়া ঢিলা কুলুপ লইয়া ওই জায়গাটার মধ্যে তেনা দিয়া তলাই থুইছে। আল্লাহ রে আইয়া কয়, আল্লাহ আমি জান্নাতে যাবো না, আমি জাহান্নামে যাবো। আল্লাহ কয় ফেরেশতারা ওরে ধাক্কা দা জাহান্নামে দিয়ায়। একটা ধাক্কা দিয়া খালি পাঠাই দিছে জাহান্নামে, আর ফেরেশতারা পার আরম্ভ করছে। কয় মারেন কে? এইমাত্র না দেখলাম মাইকেল জ্যাকসনের নাচ, নূরজাহানের গান, সুচিত্রা সেনের ছবি। কয় বেডা, ওইটা ছিল জাহান্নামের অ্যাডভার্টাইজ, ওইটা ছিল জাহান্নামের অ্যাডভার্টাইজ। ওই অ্যাডভার্টাইজ দিয়া তোরে এই জায়গার মধ্যে আনছি, নাইলে তুই জাহান্নামে আতি। এই অ্যাডভার্টাইজ কে নির্মাণ করে? এই নির্মাতা হইলাম আমি। আপনাকে ভয় নাই, বুঝলেন নি? আপনাদের নামাজেরও দরকার নাই, রোজারও দরকার নাই, হজেরও দরকার নাই, বুঝলেন? আপনার মতো আপনারা যা ইচ্ছা তা করবেন, যেইভাবে খুশি ওইভাবে চলবেন, আর জাহান্নামে নেওয়ার দায়িত্ব আমার।